শহীদ রইসউদ্দিন সাহেব তিনিও সেইভাবে আমরা শহীদ মাওলানা রইসউদ্দিন সাহেবকে আমরা দেখতে পেরেছি পুলিশের গাড়ির উপরে তিনি বসেছিল। পুলিশেরা আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবের তার মুখের কাছে পানির বোতল নিয়ে গিয়ে আমরা সেই কারবালার ময়দানে যেইভাবে হযরত আলী আসগরকে যেইভাবে শহীদ করা হয়েছিল, আমরা ঠিক সেইভাবে আমরা আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে আমরা আজকে এই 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 আখির জামানাতে এসে আমরা ঠিক ওইরূপ ভাবে কারবালার ময়দানে যেইভাবে নৃশংস করে আহলে বায়াতদেরকে, ইমাম হুসাইনের আহলে বায়াতদেরকে যেইভাবে শহীদ করা হয়েছিল, আজকে আমরা সেইভাবে দেখতে পারতেছি হযরত আলী আসগর রাদিয়াল্লাহু এর ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবের অনতি বিলম্বে একটা মামলা নেওয়া দরকার। কথা কোন ঠিক কিনা? আমরা আজকে এই বিশ্ব ইসলাম প্রচারক দপ্তর টাঙ্গাইল হতে আমরা উদারতা উদারতা আহ্বান জানাবো, গোটা বিশ্ববাসীকে উদারতা আহ্বান জানাবো। যদি আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে, মাওলানা রইসউদ্দিন সাহেবের যদি অতি তাড়াতাড়ি যদি এর একটা সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা গোটা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কঠিন কর্মসূচি চালু করবো। কথা
মাওলানা রইসুদ্দিন ভাই, তিনি গত দু একদিন আগে তিনাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তিনাকে হত্যা করা হয়েছে। এবং কি আমি বলতে চাই যে বলাৎকার বাংলাদেশে এমন একটা আমরা নিকৃষ্টভাবে আমরা সবাই দেখি, এর আগে যত বলাৎকার হয়েছে এর বিরুদ্ধে আমরা সবাই আমরা লড়েছি এবং এর বিরুদ্ধে আমরা সবাই কথা বলেছি, কিন্তু আমরা সারা বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত বলৎ বলাৎকারের পক্ষে কেউ কোনো সমাবেশ বা কোনো কথা বলেনি। আমাদের মাওলানা রইসুদ্দিন ভাই তিনাকে হত্যা করেছে, এর নির্মম শাস্তি আমরা দাবি করি।
গাজীপুরে আহলে সুন্নাতুল জামাতের নিবেদিত কর্মী সম্মানিত আলেম দ্বীনি মাওলানা রইসুদ্দিন সাহেবের উপর নৃশংস বর্বরিত হামলা এবং পুলিশি হেফাজতে রেখে বিনা চিকিৎসায় তার মর্মান্তিক মৃত্যু আমাদের সকলের হৃদয়ে তীব্র বেদনার সৃষ্টি করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে এবং নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এটা কেবল একজন আলেমের উপর হামলা নয়, বরং দ্বীনের চেতনা ও মানবাধিকারের উপর মর্মান্তিক হামলা ও সরাসরি আঘাত। আমরা আহ্বান জানাই সকল বিবেকবান মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।